ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় মরহুম আলতাব আলী সর্দারের স্মরণে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। খেলাটি সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আশরাফ আলী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন হেলাল, সাবেক সভাপতি কসবা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আলমগীর কবির, সাবেক সাধারণ সম্পাদক কসবা পৌর বিএনপি, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক কসবা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আব্দুর রউফ রতন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ মেহেদী হাসান রুবেল, সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক কসবা উপজেলা ছাত্রদল, জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক কসবা পৌর বিএনপি, জনাব মোহাম্মদ মজিবুর রহমান খোকন সহ আরও অনেকেই। এই প্রীতি ফুটবল ম্যাচটি একটি হাস্যোজ্জ্বল মিলনমেলা মুখর পরিবেশে সম্পন্ন হয়। খেলায় দুই পক্ষই প্রাণবন্তভাবে অংশগ্রহণ করে, তবে শেষ পর্যন্ত অবিবাহিত দল দুই শূন্য গোলে বিবাহিত দলকে পরাজিত করে জয়লাভ করে এবং পুরস্কার হিসাবে একটি খাসি জিতে নেন। এ ধরনের আয়োজন এলাকার যুব সমাজকে একত্রিত করে এবং খেলাধুলার চর্চাকে উৎসাহিত করে। আয়োজকরা জানান, ভবিষ্যতেও আলতাব আলী সর্দারের স্মরণে এমন আয়োজন অব্যাহত থাকবে।